Good morning. এখন বাজে অ্যারাউন্ড সাড়ে নটা, আর আমরা অ্যাকচুয়ালি রেডি হয়ে গেছি, পুরো ড্রেস পোশাক পরে তৈরি গুলমার্গ যাওয়ার জন্য। আমাদের ড্রাইভারও নিচে ওয়েট করছে, তো এক্ষুনি বেরোবো। এই যে ও রেডি হয়ে গেছে।
Good morning.
তো আমরা বেরোনোর জন্য রেডি তো?
হ্যাঁ,
হ্যাঁ, সুধীররা রেডি হচ্ছে, মানে হয়েই গেছে অলমোস্ট, দু মিনিটের মধ্যে আমরা বেরোচ্ছি। চলো রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে।
এই ডাল লেকের জল পুরো জমে গেছে, দেখে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু পুরো জমে গেছে। আমরা রওনা দিয়েছি গুলমার্গের জন্য। হ্যাঁ, আজকে প্রচন্ড কুয়াশা বাইরে, কারণ প্রচন্ড ঠান্ডা হাওয়া, জানলা খুলে রাখতে পারছি না বেশিক্ষণ।
একটা জায়গায় দাঁড়িয়ে জুতো কালেক্ট করে নিলাম, যেহেতু আমরা ফেজ টুতে যাবো, এই জুতোগুলো দরকার পড়বে, তো এইটার জুতো পরে নিলাম। এবার পাহাড়ি রাস্তা স্টার্ট হয়েছে এখান থেকে, তো যাচ্ছি। আর এদিকে কাশ্মীরি গান শুনছি, কাশ্মীরি গান শুনতে শুনতে যাচ্ছি আমরা। এই রাস্তাটা এখনো মোটামুটি পনেরো কিলোমিটার মতো দূরে আছে, আর নয় কিলোমিটার, সরি নয় কিলোমিটার দূরে আছে গুলমার্গ। তো এখানে চারদিকে অল্প অল্প বরফ আছে। এই এই রাস্তাটাতে অ্যাকচুয়ালি মানে আরো গরম, আরো যখন ঠান্ডা পড়ে তখন আরো বেশি বরফ পড়ে। মোটামুটি ও বলছে যা দশ ফুট মতো বরফ থাকে, দু সাইডের খাই দেখতে পাওয়া যায় না। বাট এখন সেই অবস্থা নয়, যে কারণে আমাদের গাড়িটা যাচ্ছে, আদারওয়াইজ এখান দিয়ে চেন ভেহিকেল ছাড়া কিছু চলতে পারে না। এই বরফ পড়ে আছে, পুরো বরফ, দারুণ মজা হচ্ছে। খানিকক্ষণের মধ্যে পৌঁছে যাবো, অলমোস্ট পৌঁছে গেছি গুলমার্গ। সামনে পাহাড় দেখা যাচ্ছে, আজকে কুয়াশা আছে বলে একটু ঝাপসা দেখা যাচ্ছে।
আমরা পৌঁছে গেছি, পৌঁছে গেছি বলতে লাস্ট যেখানে গাড়িটা পার্কিং আছে সেখানে পৌঁছেছি। পার্কিং থেকে এক কিলোমিটার হেঁটে সামনে। তো এই রাস্তাটা দিয়ে আমাদেরকে হাঁটতে হাঁটতে যেতে হবে, বাস এটাই। দারুণ ওয়েদার আজকে, মানে ঠান্ডাটা সহ্য করা যাচ্ছে। সোনমার্গের দিন ঠান্ডাটা সহ্য করা যাচ্ছিল না, খুব বেশি ঠান্ডা লাগছিল। আজকে ঠান্ডাটা একদম একদম অ্যাপ্রোপ্রিয়েট আছে, অথচ চারদিকে সুন্দর বরফ টরফ পড়ে আছে, সুন্দর লাগছে, দারুণ লাগছে।
Gulmarg পৌঁছে গেছি, আর এটা আমরা লাইনে দাঁড়িয়ে আছি কেবল কারের জন্য, গন্ডোলা রাইডের জন্য। অনেক লাইন, এখনো আমরা অনেক পেছনে, এত লাইন ক্রস করে আমাদের যেতে হবে। দেখি কতক্ষণে পৌঁছাই ভেতরে।
লাইনে দাঁড়িয়ে আছি গুলমার্গের, অনেক লম্বা লাইন, আর টাইম পাস করছি।
আর এটা যেটা খাচ্ছি কাশ্মীরি কুলচা বলছে, এটা নারকেলের মতো দেখতেও, নারকেলের মতো, হাফ নারকেলের মতো, খেতেও নারকেলের মতো, কিন্তু খুব শক্ত, খেতে দারুণ।
এটা কি কাশ্মীরি কুলচা? কাশ্মীরি কুলচা খেতে দারুণ খেতে। না একবার শক্তটা একবার কামড়ে ছাড়িয়ে নিলে তারপরে তারপরে ঠিক আছে।
কেটে গেলে হ্যাঁ নরম হয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ দারুণ খেতে, খা একবার, কেমন শক্ত দেখা। হুম, দারুণ খেতে, দারুণ খেতে।
কিন্তু ভালো।
আর লাইন দেখো এখানে, ও বাবা প্রচুর লাইন। তবে লাইন এগোচ্ছে, পিছনেও আরো আছে,
আমরা ভেতরে ঢুকে গেছি, এখানেও অনেক লম্বা লাইন।
বাট লাইনটা বেশ তাড়াতাড়ি এগোচ্ছে বল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আজকে ওয়েদারটা এত ভালো আছে, ওয়েদারটা দারুণ আছে আজকে, আজকে এনজয় করা যাচ্ছে।
হ্যাঁ
এখানে যেন লাইন শেষই হয় না। এই এতক্ষণ ধরে লাইনে দাঁড়ালাম, প্রায় এক দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়েছি। দাঁড়িয়ে ফাইনালি টিকিটটা প্রসেস হলো, আইডি ফাইডি দেখে টিকিট প্রসেস করে ছাড়লো। এবার ফাইনালি গন্ডোলায় চড়ার যে লাইনটা, সেই লাইনটাতে দাঁড়িয়ে আছি। সেই লাইনটাও নেহাত কম না, প্রচুর লম্বা লাইন। তবে প্রায় শেষ হয়ে এসছে, একটু পরেই আমরা সেই থ্রিলিং থ্রিলিং এক্সপিরিয়েন্সটা হতে চলেছে। কি বলিস? আর সামান্যই বাকি আছে।
এক্সাইটেড।
এক্সাইটেড? চলো,
আমরা অলমোস্ট সামনে এসেই গেছি।
আর সামান্য পাঁচ মিনিট পরেই হয়তো উঠতে পারবো।
এই যে এই গেটটার সামনে পৌঁছে গেলেই আমরা ঢুকে যাব।
चल के भी जा रहे हैं लोग, कैसे?
पता नहीं,
चल के जा रहा है क्या कुछ लोग?
हाँ वो नहीं नहीं लोकल नहीं, ये लोकल लगते हैं,
लोकल होंगे।
शायद होता है,
आ, नहीं टूरिस्ट है, टूरिस्ट है वजह से, हाँ टूरिस्ट।
टूरिस्ट ही है ये देखो, टूरिस्ट है ये।
शायद होता है। हॉर्स राइड भी होता है, नीचे से घोड़े लेके ऊपर जाते हैं।
अच्छा
ये कितने देर की राइड है?
ठीक से है कि नहीं? हाँ
दस मिनट की?
दस मिनट, ज्यादा नहीं है।
बस अभी खत्म होने वाला है।
दूसरा उसमें उतारेगा ना?
पेड़ देखो इतने ऊंचे आ गए, फिर भी पेड़ खत्म नहीं हो रहा है।
सीरियसली इतना ऊंचा पेड़ खत्म नहीं हो रहा है, इतना ऊंचा पेड़ है।
पाँच सौ फीट के पेड़ है क्या ये?
हाई तो बोल दो, कैसा लग रहा है इतना ऊपर आके?
हाय
अच्छा लग रहा है।
थ्रिलिंग है, थ्रिलिंग पूरा।
मजा आ रहा है।
डुग्गू,
यहाँ रोक दो दो मिनट के लिए। नहीं ओ ये ऊपर नीचे क्या कर रहा है?
ये क्या? ओ हो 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 हो
ओ
लिफ्ट का फील है, लिफ्ट है ये।
ओ my God,
O stop হয়ে গেছে।
हम्म
অদ্ভুত একটা ফিলিং আসছে।
আমরা এসেই গেছি প্রায়।
ये आ गया ना यहाँ पे, ये बस ये फेस वन है मेरे हिसाब से, ये फेस वन है।
ও
तुम ये पकड़ो फोन, फोन पकड़ो और अपने बैग में डालना बैग में।
ওয়াও,
मुझे यहाँ काफी जल्दी निकलना पड़ेगा क्योंकि ये लोग इतना टाइम नहीं देते।
बैग में नहीं डाल पाऊंगी, बैग में नहीं डाल। बस बस बेटा,
बस गाड़ी आ गई।
ও হো
नहीं ये लोग तो रोक।
গেছি। আর এখান থেকে ফেজ টু যেতে হবে। ফেজ টু কিন্তু এই রেড কেবল কার করে যাব, আর অনেকটা উপরে এই যে সামনে যে দেখা যাচ্ছে টাওয়ার মতো, ওটা ফেজ টু। এটাই যথেষ্ট ভয় লাগছিল, জানি না ফেজ টুতে গিয়ে কেমন লাগবে। कैसा लग रहा है फेज वन आके बताओ,
আরে यार গজব, বহুত সহি, এত ভালো লাগছে এখানে।
बोलो एक्सपीरियंस बताओ।
खास सर्दी नहीं है, कोई खास सर्दी नहीं लग रही, बट फेस टू बहुत इंटरेस्टिंग लग रहा है।
हाँ हाँ वो तो है।
ফেজ টু জানা থা यार, आपको भी जाना था। ফেজ টুটা দেখে অদ্ভুত লাগছে। ফেজ টু এর এটা যাচ্ছে, এ কি বিশাল মানে হাইটে উঠছে, এটা জাস্ট ভাবা যায় না। সূর্যের আলো দেখা যাচ্ছে, মানে উপরটা দেখা যাচ্ছে না, ঝাপসা হয়ে গেছে, এতটাই উঁচু এখান থেকে, অসম্ভব হাইট।
কি জানো আমি নিজেই দেখতে পাচ্ছি না,
এরকম জায়গা তো দেখেছি, এটা ভালো। মানে ফেজ ওয়ান is সোনমার্গে আমরা এর থেকে বেটার দেখে এসেছি লিটারেলি, তাই না? ফেজ ওয়ানের থেকে ওই দিকটাতে বরফ আছে, বেশ ভালো লাগছে দেখতে। এর থেকে বেশি বরফ আমরা সোনমার্গে দেখেছি, বাট ফেজ টুটা আমাকে ভীষণ এক্সাইটমেন্ট করছে। ঠান্ডাও নেই, আমি একদম নর্মাল একটা হাত নিয়ে পরে নিই, গ্লাস পরার প্রয়োজন পড়ছে না, ভালো লাগছে ওয়েদারটা তবে।
মানে গ্লাভস পরারও প্রয়োজন পড়ছে না। হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ অ্যাক্টিভিটির জন্য আমরা রেডি। স্লেজিং স্লেজ করছি, মানে করব এখন, বুক হয়ে গেছে। তো আমরা দুজন একটা স্লেজে উঠবো, দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয়। খুব এক্সাইটেড লাগছে। স্লেজিং শুরু হয়ে গেছে, ভয়ঙ্কর অবস্থা, ভয় ভয় তো লাগছেই।
দারুণ লাগছে।
বাপ রে বাপ, ইয়ে লাগা ব্রেক ইসকা। ও अभी कुछ
ব্রেক ফেজ ওয়ানে এসে গেছি, আর এখন স্লেজ করছি। স্লেজ করতে করতে অনেকটা উপরে এসে গেছি, আর আমরা ওইখানে ফেজ টু তে যাবো, এটা হয়ে গেলেই। আর খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
জায়গাটা দুর্দান্ত সুন্দর দেখতে,
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ লাইনে দাঁড়ানোটা মানে ওয়ার্থ সত্যি।
সত্যি বাত, সত্যি বাত। এখনো তো তাও ফেজ টুটা বাকি আছে, ওখানে কি রহস্য লুকিয়ে আছে কে জানে।
ওখানে বলছে
ফেজ ওয়ান শেষ করলাম, এখন ফেজ টু এর দিকে যাচ্ছি। এখানে একটা ছোটখাটো লাইন আছে, খুব বেশি বড় না, অন্তত এখনো যা মনে হচ্ছে। আর এখন বাজে অলমোস্ট সাড়ে চারটের কাছে, অলমোস্ট সাড়ে চারটের কাছে বাজে। তো এই সময় ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে। আর হ্যাঁ, গ্লাভস সব পরে নিয়েছি। এখন এই থ্রিলিং অ্যাডভেঞ্চারটা কেমন হতে চলেছে উপরে গেলে দেখা যাক কি হয়। ঠান্ডা লাগছে। গন্ডোলা রাইড স্টার্ট হচ্ছে, বসে পড়েছি গন্ডোলাতে। এবার ভালো সিটটা পেয়েছি, এবার দেখতে পাবো ভালো করে।
কেউ নেই আর,
ফেজ টু যাচ্ছি, সবে বেরোলাম। আমরা যে কত উঁচুতে উঠেছি, আমি কোনোদিন মনে হয় মনে হয় না ভারতের কোনো পাহাড় আছে যেখানে ট্রেকিং ছাড়া এত উঁচুতে ওঠা যায়, আসা যায়।
এত উঁচুতে ওঠা। দেখ না ওইদিকে দেখা যাচ্ছে কোথা থেকে উঠেছে।
এই যে গন্ডোলাটা আসছে, মানে জানি না এটা ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পারছে, স্বর্গের চেয়েও বেশি সুন্দর। এর চেয়ে সুন্দর মনে হয় আর কিছু নেই পৃথিবীতে।
এত ঠান্ডায় গরম গরম ম্যাগি, এত গরম ম্যাগি জিভে দিয়ে কোনো ফিলিংস হচ্ছে না, জাস্ট কোনো ফিলিংস হচ্ছে না, ধোঁয়া ওঠা ম্যাগি গরম।
মানে কোনো ফিলিংস নেই। মানে সাড়ে আট হাজার ফুট উচ্চতায় উঠে তারপরে ম্যাগি খাওয়া, এর এক্সাইটমেন্ট আলাদাই,
হুম, হ্যাঁ, মানে এটা কখনো মুখে দেওয়া যায় না, কড়াই থেকে নামানো গরম।
কিন্তু হেভি লাগছে খেতে, এর এক্সপিরিয়েন্সটাই আলাদা।
অসাধারণ। হ্যাঁ
একটা হট চকলেট হবে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, এটা খেয়ে শেষ কর, তারপরে একটা হট চকলেট নিয়ে দরকার হলে হাঁটতে হাঁটতে চলে যাবো, তাই না? ঠিক আছে চলো। Phase two finally, just awesome, যা মানে ভাবা যায় না।
awesome.
ফেজ টু এর ফেজ টু এর দৃশ্যটাকে মানে ভাষায় বলা যাচ্ছে না, মানে এখানে যা দেখছি আমরা, এটা ক্যামেরায় ক্যাপচার করা অবশ্য অসম্ভব।
ভোলা যাচ্ছে না। আরো আরো আগে আসা উচিত ছিল, মনে হচ্ছে অনেকক্ষণ সময় ধরে থাকা
মনে হচ্ছে আরো মানে সকাল থেকে এসে এখানেই বসে থাকা উচিত ছিল। ফেজ ওয়ানে মানে জাস্ট কিচ্ছু নেই, থাকা উচিত ছিল না।
থাকাই উচিত ছিল না।
ওখানে পাঁচ মিনিট কাটিয়ে ফেজ টুতে এসে আমাদের মনে হয় দু তিন ঘন্টা কাটানো উচিত ছিল।
এক্স্যাক্টলি।
বাট যাই হোক, there is always a first time, আমরা বুঝতে পারিনি কি ব্যাপারটা।
চলো চলো চলো।
চলো এখন ডাকছে, বেরিয়ে যেতে বলছে।
ফ্রিজিং কোল্ড
কেমন লাগছে আমাদের দেখে?
igloo man.
Igloo man, শুধু চোখটা বেরিয়েছে, কোনো মতে চশমাটা ঢুকিয়েছি চোখে, নাহলে তো দেখতে পাবো না। তাই মোট কথায় ফ্রিজিং কোল্ড। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে তোমার পাঁচটা আটত্রিশ। এই কারণে এত ঠান্ডা, এত লেট অবধি আমরা কোনোদিন থাকিনি। Thank you.
Phase two করে এসছি, আর এখন ফেজ ওয়ানের লাইনে দাঁড়িয়েছি।
ফেজ টু করে এলাম,
প্রচন্ড লম্বা লাইন,
বিশাল লম্বা। মানে আমি লাইনটা যদি দেখাই এখান থেকে,
মানে এক ঘন্টা বোধ হয় লাইনে, এক ঘন্টার উপরে লাগবে,
এই চলছে চলছে এখান দিয়ে এই যে লাইনটা পুরো দেখা যাচ্ছে, এটা কিছুই না, মানে এটা চলছে চলছে, ভেতরেও লাইন আছে ইনফ্যাক্ট।
মানে এক ঘন্টার উপরে লাগবে আমাদের লাইনে দাঁড়িয়ে।
এক ঘন্টা তো চোখ বন্ধ করে, হ্যাঁ এক ঘন্টা মিনিমাম।
তা তো ততক্ষণে আরো জমে যাবো।
দেখতে দেখতে রাত হয়ে গেছে, ঠান্ডায় সবাই জমে যাচ্ছে, হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। কিন্তু সেটা বড় কথা না, ভিউটা একবার দেখো। এই ভিউয়ের জন্য তো সমস্ত কষ্ট সহ্য করে নেব।
এখন বাজে রাত নটা, আর এই ইন্টারেস্টিং ডগিটাকে দেখো। আমি এই ব্রিডটা কখনো দেখিনি, কি কিউট। আমি জানি না এই ব্রিডটার নাম কি, সোনকও ঠিক বলতে পারলো না। কি ফার ওর, আর অনেক বড় বড় প, দারুণ সুন্দর দেখতে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, ডিনার করলাম এই নতুন হোটেলে চেক ইন করে। হোটেলটা অনেকটা এরকম, কালকে হোটেল সিগনেচার, এখানে ভালোই বেশ।
হোটেল সিগনেচার টাংমার্গ,
আমি হ্যাঁ আমরা এটা টাংমার্গে, আর আমরা এসে এখানে ডিনার করে নিলাম, যেহেতু এখানে ডিনার তাড়াতাড়ি হয় তো ডিনার করা হয়ে গেল। ডিনারে আজকে ছিল কি কি খেলাম, রাইস ছিল, বাঁধাকপি একটা, বাঁধাকপির ঘন্টের মতো একটা ছিল, একদম বাঙালি খাওয়ার মতো।
একদম একদম বাঙালি খাবার।
তারপর একটা ডাল ছিল, চিকেন ছিল, আর কি ছিল, পনির ছিল, পনির স্যালাড, তারপর সেওই ছিল, খুব ভালো হয়েছিল।
ডাল ছিল, হ্যাঁ রুটি ছিল, স্যালাড ছিল, পনির ছিল, লাস্টে একটা ওই সেবাইয়ের হ্যাঁ পায়েস মতো, বেশ ভালো খাওয়া দাওয়া।
হ্যাঁ, তো এই খাওয়া দাওয়া করে আমরা এখন একটু বাইরে দাঁড়িয়ে আছি, ঠান্ডাটা উপভোগ করছি। আর সাত
আমাদের আমাদের আর ঠান্ডা লাগছে না লিটারেলি, মানে যেখান থেকে এসছি এত ঠান্ডা সহ্য করেছি, মানে এই ঠান্ডাটাকে ঠান্ডা বলে মনে হচ্ছে না।
হ্যাঁ এত ঠান্ডা, হ্যাঁ এগুলো আর ঠান্ডা বলেই মনে হচ্ছে না।
তো জাস্ট আমি একটা পাতলা এই মানে ফ্লিস পরে আছি, that's it. আমি বাইরে দাঁড়িয়ে আছি এখন, বাট এখন যথেষ্ট ঠান্ডা, মাইনাসেই টেম্পারেচার আছে, যথেষ্ট ঠান্ডা।
খুব। হ্যাঁ, আর একে কুতলুটাকে, এই কুতলু, এই যে কুতলুটা বসে আছে এখানে।
একে দেখাও।
চলো তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে আমরা পেহেলগাঁও যাব, তো ওখানে দেখা দেখা হচ্ছে।